এখানে এক দুই তিন চার, চারটা এ লাগানো আছে, পাঁচটা লাগাতে পারবে, এখানে চারটা লাগানো আছে।
চারটা কিন্তু লাগানো থাকবে না, লাগানো আছে। আচ্ছা,
এই যে পাঁচটা ব্লেড ফ্রি থাকবে এবং
এই পাঁচটা ব্লেড সম্পূর্ণ মেশিনের সাথেই পাবেন।
সাথে মেশিনের সাথে পাবেন, আপনারা মেশিনের সাথে পাবেন।
জি, আচ্ছা, ফ্রি থাকবে।
এবং এই যে এখানে একটা লেজার লাইট সিস্টেম, বাজারে সচরাচর যে গ্রুপ কাটার সেগুলো কিন্তু এরকম লেজার লাইন সিস্টেম থাকে না।
আচ্ছা,
দেখেন এই যে এই যে দেখেন, এখন সোজা কাটার জন্য এটা লেজার লাইট সিস্টেম থাকবে।
রাইট, এইটা কিন্তু থাকে না, দেখেন এই যে,
আবার দেখা যায় আপনার যখন আমরা ক্রাশিং দিয়ে ওয়ালটা কাটি, প্রচুর ধুলাবালি নাকে মুখে ঢুকে একদম অবস্থা কাইল হয়ে যায়।
জি, একেবারে অবস্থা খারাপ। আচ্ছা,
সেক্ষেত্রে এটার সাথে দেওয়া থাকবে একটা পাইপ, আর দেওয়া থাকবে এই যে মোটর, এই যে মোটর দেওয়া থাকবে।
পাইপ, এই যে মোটর,
তাহলে কি হবে, মোটরের সাথে ওয়ালটা কেটে এটা ক্রাশিং হয়ে আস্তে আস্তে নিচের দিকে পড়ে যাবে, যেটা দিয়ে লেজারের মাধ্যমে আপনারা দাগটা সোজা করে রাখতে পারবেন।
আচ্ছা, একেবারে, জি,
এবং ফাইভ ব্লেডের একটি গ্রুপ কাটার মেশিন।
আচ্ছা,
আবার এটাতে এখানে দেখেন এক্সট্রা একটি যেটাকে বলে সার্কিট ব্রেকার, সেটা রয়েছে, যেটা মেশিনের উপর আঘাত আসবে না।
সার্কিট ব্রেকার,
এখানে মেশিন সমস্যা হলে বিদ্যুৎ কম থাকলে এটা সেটা নিয়ন্ত্রণ করবে।
আচ্ছা, মানে জুবায়ের এন্টারপ্রাইজ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা এই শপটাতে মূলত সকল ধরনের মেশিনারিজ একেবারে পাইকারি দামে কিনতে পারবেন, অর্থাৎ সরাসরি একজন ইম্পোর্টারের সন্ধান আজকের ভিডিওতে আমরা দেওয়ার চেষ্টা করব এবং এখানে সব ধরনের মেশিন পাবেন। আজকের ভিডিওতে দেখি জুবায়ের ভাই কি মেশিন আমাদেরকে দেখায়। জুবায়ের ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই তো আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো চলে আসলাম আপনার শপে।
জি
মাশাআল্লাহ, কালেকশনের তো অভাব নাই, যত ধরনের মেশিন চায় পাবে তো
জি জি ইনশাল্লাহ, যত ধরনের না মোটামুটি প্রায় প্রয়োজনীয় মেশিনগুলো পাবে আমার।
মোটামুটি যেগুলো প্রয়োজনীয় বা চাহিদার মধ্যে আছে।
ফুড ফ্যাক্টরি, কনস্ট্রাকশন এবং ওয়ার্কশপ ওয়েল্ডিং, গাছ কাটার মেশিন, এগুলোর মধ্যে মোটামুটি হ্যান্ড টুলস, পাওয়ার টুলস মোটামুটি আমার কাছে পাবে।
আচ্ছা, এগুলো অ্যাভেলেবেল,
যেটা হচ্ছে আপনারা খুঁজছেন কিন্তু পাচ্ছেন না, সেটা আমার সাথে যোগাযোগ করলে আমার কাছে অনেক সময় থাকে, অথবা আমি কালেক্ট করি, দেওয়ার ব্যবস্থা করে দিই।
একটু আনকমন, ইউনিক ইনশাআল্লাহ। তো আজকে কি দেখাবেন?
আমি আজকে দেখাবো আপনার যারা ওয়ারিং রিলেটেড বা মানে স্যানিটারি এবং ইলেকট্রনিক্স কাজ করেন তাদের জন্য আজকে আমি মেশিনটি দেখাবো। হচ্ছে গ্রুপ কাটার মেশিন, যেটা ক্রাশারও বলে থাকে অনেকে।
আচ্ছা,
আমরা মূলত যখন একটা নতুন বিল্ডিং তৈরি করি অথবা কনস্ট্রাকশন তৈরি করি, সেক্ষেত্রে হয় কি আমাদের বিল্ডিং এর বিভিন্ন ওয়ারিং এর জন্য ইলেকট্রিক এবং স্যানিটারিজ দুটো ওয়ারিং এর জন্য কিন্তু আমাদেরকে ওয়াল কাটতে হয়।
স্যানিটারি, দুইটার জন্যই ওয়াল কাটতে হয়, রাইট?
সেক্ষেত্রে হয় কি ওয়ালটা হ্যামার দিয়ে বাড়ি দিতে হয়, অথবা হাত দিয়ে কাটতে হয়, অথবা গ্রাইন্ডিং মেশিন দিয়ে কাটতে হয়। কিন্তু এখন কিন্তু যুগ চেঞ্জ হয়েছে,
মানে সেগুলো দিয়ে কাটলে কিন্তু প্রচুর প্রেসার পড়ে, সময় লাগে।
হ্যাঁ প্রেশার পড়ে এবং সময় লাগে। তাই আমি নিয়ে এসেছি চায়না থেকে সরাসরি একসাথে কেটে এবং লিকুইড আকারে পড়ে যাবে, আপনার কোনো দিকে ধুলাবালি পরিবেশের জন্য ক্ষতি করবে না, প্লাস
আচ্ছা, মাশাআল্লাহ। এবং বিল্ডিংটাও পোক্ত পোক্ত থাকবে, শক্ত থাকবে।
জি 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 এবং একসাথে কেটে পড়ে যাবে। তো যেটা আমাদেরকে দেখাবো সেটা হচ্ছে লেজার টাইপ, যেটা দিয়ে লেজারের মাধ্যমে আপনারা দাগটা সোজা করে রাখতে পারবেন এবং ফাইভ ব্লেডের একটি গ্রুপ কাটার মেশিন।
মাশাআল্লাহ, খুব সুন্দর, বিশাল বড় ব্রিফ কেস। আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা,
আবার এটাতে এখানে দেখেন এক্সট্রা একটি যেটাকে বলে সার্কিট ব্রেকার, সেটা রয়েছে, যেটা মেশিনের উপর আঘাত আসবে না।
সার্কিট ব্রেকার,
এখানে মেশিন সমস্যা হলে বিদ্যুৎ কম থাকলে এটা সেটা নিয়ন্ত্রণ করবে।
আচ্ছা, মানে এইটা হচ্ছে টোটালি একটা প্যাকেজ বা একটা বক্সে থাকবে।
জি জি জি,
এই হচ্ছে মেইন কেবলটা, হ্যাঁ, এটা দিয়ে
এই যে মেইন কেবলটা এ হচ্ছে যখন বিদ্যুৎ উঠানামা করবে অনেক সময় মেশিনের এখান থেকে মেশিনে তখন সিগন্যাল, মানে সিগন্যাল বলতে অটো কন্ট্রোল করবে যাতে করে মেশিনটা জ্বলে পুড়ে না যায়।
সিগন্যাল দিবে আর কি, অটো কন্ট্রোল করবে, জ্বলে পুড়ে না যায়।
না বলতে পারেন সার্কিট ব্রেকারের মতো, সার্কিট ব্রেকারের মতো।
অর্থাৎ দেখা যায় অনেক কারেন্ট বাড়ি খেলে সার্কিট ব্রেকার মতো এইটা কিন্তু কাজ করবে।
জি,
ওকে, এটা তো টু টোয়েন্টিতেই চলবে না?
এরপর এটা টু টোয়েন্টি চলবে, মাল্টিপ্লাগ লাইন থেকে চলবে।
টু টোয়েন্টি চলবে।
এরপর ধরেন এটার সাথে আপনারা পেয়ে যাবেন পাঁচটা গ্রুপ কাটার ব্লেড ফ্রি।
আচ্ছা, পাঁচটা ব্লেড, এই যে দেখেন
হ্যাঁ, এখানে এক দুই তিন চার, চারটা এ লাগানো আছে, পাঁচটা লাগাতে পারবে, এখানে চারটা লাগানো আছে।
চারটা কিন্তু লাগানো থাকবে না, লাগানো আছে। আচ্ছা,
এই যে পাঁচটা ব্লেড ফ্রি থাকবে এবং
এই পাঁচটা ব্লেড সম্পূর্ণ মেশিনের সাথেই পাবেন।
সাথে মেশিনের সাথে পাবেন আপনারা, মেশিনের সাথে পাবেন।
জি, আচ্ছা, ফ্রি থাকবে।
এবং এই যে এখানে একটা লেজার লাইট সিস্টেম, বাজারে সচরাচর যে গ্রুপ কাটার সেগুলো কিন্তু এরকম লেজার লাইন সিস্টেম থাকে না।
আচ্ছা,
দেখেন এই যে, এই যে দেখেন, এখন সোজা কাটার জন্য এটা লেজার লাইট সিস্টেম থাকবে।
রাইট, এইটা কিন্তু থাকে না, দেখেন এই যে,
আবার দেখা যায় আপনার যখন আমরা ক্রাশিং দিয়ে ওয়ালটা কাটি, প্রচুর ধুলাবালি নাকে মুখে ঢুকে একদম অবস্থা কাহিল হয়ে যায়।
জি, একেবারে অবস্থা খারাপ। আচ্ছা,
সেক্ষেত্রে এটার সাথে দেওয়া থাকবে একটা পাইপ, আর দেওয়া থাকবে এই যে মোটর, এই যে মোটর দেওয়া থাকবে।
পাইপ, এই যে মোটর,
তাহলে কি হবে, মোটরের সাথে ওয়ালটা কেটে এটা ক্রাশিং হয়ে আস্তে আস্তে নিচের দিকে পড়ে যাবে, লিকুইড হয়ে পড়ে যাবে, লিকুইড হয়ে পড়ে যাবে।
আচ্ছা, একেবারে, আচ্ছা, মানে লিকুইড হয়ে যাবে। আচ্ছা দেখেন,
সেক্ষেত্রে আপনার গায়ের মধ্যে আসা পড়বে না, পরিবেশের ক্ষতি হবে না।
আচ্ছা, দেখা যায় এটা যদি ধুলা হইতো তাহলে গায়ে পড়তো।
হ্যাঁ, ধরেন আপনার একটা আপনি পুরোনো বিল্ডিং এ কাজ করছেন, সেক্ষেত্রে দেখা যায় উপরে নিচে ফ্ল্যাটের লোক থাকে, আপনি যখন এটা কাটা শুরু করবেন ধুলাবালিতে পুরো এরিয়া অন্ধকার হয়ে যায়, পরিবেশের জন্য পরিবেশের জন্য খুবই ক্ষতি হয়ে যায়, তখন আশপাশের লোক হয়তো আপনাকে বকা দেয়।
আচ্ছা, মানে নিচে কাটারই জায়গা পাবে না। আচ্ছা, বকা দিবে।
সেক্ষেত্রে আপনার এটা দিয়ে যখন কাজ করবেন, হ্যাঁ, পানি লিকুইড হয়ে পড়ে যাবে, ডিরেক্ট পড়ে যাবে।
আর এটা কিন্তু ডাইরেক্ট পানি হয়ে যাবে, একেবারে মানে লিকুইড হয়ে ডিরেক্ট পড়ে যাবে, গড়ে পড়ে যাবে। আচ্ছা আচ্ছা,
এরপর এটার সাথে যে ইনস্ট্রুমেন্ট, যে পানির লাইন টাইন বা এটা নাট খোলা লাগানোর টুলস গুলো দেওয়া আছে এবং মোটর দেওয়া আছে।
মানে এটা খোলা বা এই টুলস গুলো এখানে থাকবে, একটা প্যাকেটে থাকবে। জি,
এই ওয়াল ক্রাশারটার ওয়াট হচ্ছে আপনাদের সাতাইশশো ওয়াট, কিন্তু খুবই শক্তিশালী, সাতাইশশো ওয়াট খুবই শক্তিশালী।
সাতাইশশো ওয়াট।
আপনি দেখেন এই যে সাতাইশশো ওয়াট, যেটা মডেল হচ্ছে K K one double three one, হ্যাঁ, মার্বেল কাটার বলে।
আচ্ছা আচ্ছা, আমরা একটু ঘুরে দেখাই তাহলে ক্লিয়ার দেখা যাবে।
এটা দিয়ে আপনি শুধু ওয়াল না, মার্বেল কাটতে পারবেন, কিন্তু
হ্যাঁ, মাই গড, মার্বেল দেখেন, মার্বেল কাটতে পারবেন,
কাটতে পারবেন, যেটা একদম আপনার কাজ করবে কি আটচল্লিশ ওয়াট পর্যন্ত করবে, সাতাশশো থেকে আটচল্লিশ ওয়াট পর্যন্ত কাজ করবে।
আটচল্লিশশো ওয়াট পর্যন্ত কাজ করবে, তখন হাইয়েস্ট আটচল্লিশশো হয়ে যেতে পারে, বাট হেভি শক্তি কিন্তু।
যখন এটা পুরো ক্ষমতা নিবে তখন আটচল্লিশশো ওয়াট এটা লাগবে। হ্যাঁ, নো,
মার্বেল কিন্তু কোনো নর্মাল জিনিস না, এইটাও কিন্তু এটা কেটে ফেলতে পারবে।
জি জি
এই যে ভাইয়ের এখানেই তো মার্বেল নাকি, এই ধরনের মার্বেলও কাটতে পারবে।
জি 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 হ্যাঁ,
আচ্ছা, তো ভাই এটার প্রাইস কত দিচ্ছেন বা ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন?
এটা গ্রুপ কাটারটার প্রাইস হচ্ছে, এটার ওয়ারেন্টি হচ্ছে তিন বছর সার্ভিস ওয়ারেন্টি, এবং এটার প্রাইস হচ্ছে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, জি, চোদ্দ হাজার পাঁচশো
চোদ্দ হাজার পাঁচশো টাকা।
জি,
এটা কোয়ালিটি অনুযায়ী কিন্তু দাম খুব একটা বেশি নয়, কিন্তু কোয়ালিটি অনেক ভালো।
আচ্ছা, কোয়ালিটি অনেক ভালো,
বাজারের যে প্রচুর প্রচলিত যে প্রোডাক্টগুলো আছে সেখান থেকে আপনারা নিজে চালানোর পরে ব্যবহার করলে অথবা আমার এখানে সাউন্ড সিস্টেম শোনার পর আপনারা বুঝতে পারবেন যে হুম
কোন রকম দাগ কাটা লাগবে না, একেবারে লেজারের মাধ্যমে খুব সুন্দর করে দেখে দেখে আপনি গ্রুপ কাটতে পারবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ। এছাড়াও যারা আগে কিনে ফেলছেন মেশিন, তাদের দেখা যায় গ্রুপ কাটার ব্লেড পাওয়া যায় না, পান না।
জি, আচ্ছা,
সেক্ষেত্রে আমার কাছে একদম সর্বোচ্চ ভালো কোয়ালিটির গ্রুপ কাটার ব্লেড রয়েছে, যেটা এক সেটে পাঁচটা থাকে, পাঁচটার প্রাইস হচ্ছে মাত্র একুশশো টাকা।
একুশশো টাকা।
জি জি অবশ্যই নিতে পারবেন, নিতে পারবেন।
শুধু বেলেট যারা নিতে চান সেটাও কিন্তু ভাইয়ের কাছ থেকে একেবারে রিজনেবল প্রাইসে নিতে পারবেন। আচ্ছা, তো একেবারে আমরা দাম দর কিন্তু সবই বলে দিচ্ছি।
হ্যাঁ, এটা এরকম এরকম বক্সের মধ্যে থাকবে, একটা বক্স সাথে একটা বক্স, পাঁচটা ব্লেড ফ্রি পাবেন, একটা মোটর পাবেন এবং এটার ফিটিংসের জন্য টুলস গুলো পাবেন ভিউয়ার্সরা।
জি, আচ্ছা,
হ্যাঁ, এবং আমি কিন্তু আমার দোকানের ঠিকানা কিন্তু আপনাকে বলিনি।
রাইট,
আপনারা অনেকে আমার প্রোডাক্ট দোকান থেকে অনেক প্রোডাক্ট ক্রয় করেন, যারা ক্রয় করেন তাদেরকে ধন্যবাদ। এবং যারা এই চ্যানেলটির মতো দেখছেন তারা যদি আমার থেকে প্রোডাক্টগুলো ক্রয় করতে চান সেক্ষেত্রে আপনারা চলে আসবেন দেশের যে কোনো প্রান্ত থেকে রাজধানী গুলিস্তান, গুলিস্তান থেকে নবাবপুর মাত্র দুই থেকে তিন মিনিটের হাঁটে আসার পথ, হাঁটে আসার হাঁটার পথ চলে আসবেন।
একবার পায়ে হেঁটে চলে আসবেন।
আর আরো সহজভাবে বলতে গেলে যদি কেউ নবাবপুর ডাচ বাংলা ব্যাংক শাখা জিজ্ঞেস করেন, যে কেউ দেখাই দিবে ডাচ বাংলা ব্যাংকের পাশে সিঁড়ি, দ্বিতীয় তলা, জুবায়ের এন্টারপ্রাইজ।
একবার খুব সহজ লোকেশন দেখেন, কোনো আপনার কারো আসলে পাল্লায় পড়বেন না, হিজিবিজি একটা এলাকা,
জি হ্যাঁ, সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে আসতে নবাবপুর এখন প্রচুর পরিমাণ রাস্তায় মানে আউট লোক, ভাসমান লোক থাকে, প্রতারণার শিকার পারেন, কেউটা ক্লাস পাশে যাবেন না।
একটু প্রতারণার শিকার হইতে পারেন, বাট জুবায়ের ভাইকে দেখছেন, তার চেহারা দেখবেন, তার শোরুমে সরাসরি আসবেন
জি, এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করে আসবেন, সেক্ষেত্রে আপনি প্রতারিত হওয়ার সম্ভাবনা থাকবে না।
ইনশাল্লাহ।
তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে আমার ভিডিও এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।